রেডি? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা দেখতেছেন গত কয়েকদিন থেকে বুয়েটের ছাত্রছাত্রীরা যারা প্রকৌশলী বিশ্ববিদ্যালয় থেকে তারা একটা আন্দোলন বের করেছে, সেটা হচ্ছে সরকারি চাকরিতে দশম গ্রেডে তাদের চাকরি করার সুযোগ দিতে হবে। একই সাথে তারা ডিপ্লোমা কলেজের ডিপ্লোমা ইনস্টিটিউট প্রতিষ্ঠানে যারা পাশ করা ইঞ্জিনিয়ার, তাদেরকে তারা ইঞ্জিনিয়ার বলতে অনেকটা নারাজ। তারা বলতে চায় বুয়েট থেকে যারা পাশ করেছে তারা হচ্ছে ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা কলেজ থেকে যারা বের হয় তারা হচ্ছে টেকনিশিয়ান। এবং তারা এটা যুক্তি দাঁড় করিয়েছে, সেটা হচ্ছে যেহেতু ডিপ্লোমা কলেজগুলোর সাথে টেকনোলজি লেখা থাকে, অর্থাৎ সিভিল টেকনোলজি, কম্পিউটার টেকনোলজি, সেজন্য যারা টেকনোলজি পড়াশোনা করে তারা হচ্ছে টেক টেকনিশিয়ান। এখন আমি এই মেধাবী নামের এই আবালগুলোকে বলতে চাই, টেকনোলজি আর টেকনিক্যাল শব্দটা কি এক হইল? যাই হোক, সে কথা না বলি। একই সাথে তারা একটা একটা স্লোগান করে, সেটা হচ্ছে চাকরি বাকরি পরে কর, আগে ইঞ্জিনিয়ার বানান কর। তাদের কথা হচ্ছে যারা ডিপ্লোমা করে তারা ডিপ্লোমা তারা ইঞ্জিনিয়ার বানান করতে পারে না। এই ধরনের মেধাবী নামের গড় মূর্খদেরকে বলবো, আপনারা বুঝতেছি না কি বলতে চান। আমরা জানি বুয়েট ইঞ্জিনিয়ার মূলত গবেষক হয়, তাদের কাজ হচ্ছে গবেষণা করা, কিভাবে একটা প্রাসাদ তৈরি করবে এই ইনফ্রাস্ট্রাকচারগুলোর গবেষণা করা ওদের কাজ, বিভিন্ন বিষয়ে গবেষণা করা। কিন্তু আর ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সেটা ইমপ্লিমেন্ট করবে, অ্যাপ্লিকেশন করবে। অথচ এই গড় অথচ এই বুয়েটের ইঞ্জিনিয়াররা এখন তারা চায় দশম গ্রেড চাকরি করতে চায়। একই সাথে একটা কথা বলি, কোন ডাক্তার যদি নার্সের কাজ করতে চায় তো এটা কি হয় বলেন আপনারা? নার্সের কাজ নার্স করবে, ডাক্তার কাজ ডাক্তার করবে। এখন ডাক্তাররা এসে নার্সের পদ পদে আসতে চায়, তারা ইতিমধ্যে নবম গ্রেডে তাদের চাকরির সুযোগ রয়েছে। প্রকৌশলী বিশ্ববিদ্যালয়দেরকে অনুরোধ করব আন্দোলন থেকে ফিরে আসেন। বাংলাদেশের একশো চুরাশিটি পলিটেকনিক্যাল কলেজ ইনস্টিটিউট আছে, যদি তারা আন্দোলনের নামে, তা আপনারা শাহবাগে যে নোংরামিটা করতেছেন এই নোংরামি করার কোনো সুযোগ পাবেন না এবং আপনাদের পাত্তাই থাকবে না। আইডিবি আইআরসি যদি কালকে আন্দোলনে একবার সিদ্ধান্ত নেয়, বাংলাদেশে প্রকৌশলী বিশ্ববিদ্যালয় থেকে যারা বিএসসি ইঞ্জিনিয়ার তারা অফিসে বসতে পারবেন না। সাবধান। সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আচ্ছা।